ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সৎসঙ্গ বিহার অর্থাৎ অনুকূল ঠাকুরের আশ্রম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর মধ্যে কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার অন্তর্গত জামালদহের যে মন্দিরটি রয়েছে সেটি অন্যতম প্রধান বলা যেতে পারে। বিশাল এলাকা নিয়ে এই সৎসঙ্গ বিহারটি গড়ে উঠেছে। বন্দে পুরুষোত্তম সৎসঙ্গ শিশু উদ্যান, সৎসঙ্গ বিহার, জামালদহ, কোচবিহার। ভারতের কোথায় কোথায় সৎসঙ্গের মন্দির রয়েছে তারই একটা ম্যাপ সিমেন্টের তৈরি সৎসঙ্গ শিশু উদ্যানে রয়েছে। শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য এখানে আসা যেতে পারে।
বাহ, কি বলতো তো ওদিকে পিছে পিছে খোলা, ওরে খোলা বাবা হরিণ আছে না, হরিণ নাই কি বলতেছিল কি জানি। আর গরু বাবা তো তারা খেয়ে
আগে প্রচুর হরিণ ছিল, সরকারি নিয়মে হরিণ এখন তুলে নেওয়া হয়েছে।
বিশাল এলাকা নিয়ে এই সৎসঙ্গ বিহারটি গড়ে উঠেছে। আগে এখানে প্রচুর হরিণ থাকতো, এখানে এখন হরিণ নেই। খুব সম্ভবত প্রতি বছর দোসরা ফেব্রুয়ারি মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে প্রচুর ভক্ত সমাগম হয় এবং মেলা বসে, পুজো পাঠ হয়।
বাবা, এদিক দিয়ে আমাকে বাইক থেকে হয়ে হয়ে বোঝা যাচ্ছে কোন রাস্তা। লাইটটুকু উপরে ওঠা নিষেধ।
দেখা যাচ্ছে প্রার্থনা কেন্দ্র। দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।